দেখেছেন, গতদিন আমরা একটা মিটিং করছিলাম, আমরা আমাদের কর্মী মিটিং করছিলাম, সেখানে বিজেপি থানায় ঘেরাও করছিল। থানা ঘেরাও থেকে রেখা পাত্র উস্কানি দিয়ে সেখানে লোকজন নিয়ে গিয়ে আমাদেরকে মানে আমাদের যেমন হেনস্থা করেছে, তেমনি আমাদের কর্মী দিলীপ মল্লিক তাতানকে, পাপাইকে তাদেরকে মারধর করেছে এবং নৃশংসভাবে মারধর করেছে।
Sandeshkhali তৃণমূলের পথসভা ও ধিক্কার মিছিল। বিধায়ক সুকুমার মাহাতোর হেনস্থা ও দিলীপ মল্লিকের ওপর মারধরের প্রতিবাদে এদিন বুধবার সন্দেশখালী ত্রিমোহনী থেকে দু থেকে তিন কিলোমিটার পায়ে হেঁটে ধিক্কার মিছিল। এদিন এই মিছিলে ছিলেন সন্দেশখালীর বিধায়ক সুকুমার মাহাতো, দিলীপ মল্লিক ও একাধিক তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক। দেখুন বিস্তারিত।
দেখেছেন, গতদিন আমরা একটা মিটিং করছিলাম, আমরা আমাদের কর্মী মিটিং করছিলাম, সেখানে বিজেপি থানায় ঘেরাও করছিল। থানা ঘেরাও থেকে রেখা পাত্র উস্কানি দিয়ে সেখানে লোকজন নিয়ে গিয়ে আমাদেরকে মানে আমাদের যেমন হেনস্থা করেছে, তেমনি আমাদের কর্মী দিলীপ মল্লিক তাতানকে, পাপাইকে তাদেরকে মারধর করেছে এবং নৃশংসভাবে মারধর করেছে। তার প্রতিবাদে আজকে ধিক্কার মিছিল, প্রতিবাদ মিছিল। ঘরের মহিলারা তো এমনি বুঝতে পেরেছি, গঙ্গাধর কল যখন ভিডিও ফাঁস করেছে তখন মহিলারা বুঝতে পেরেছে এদের নাটক কতদূর ছিল, এতে ষড়যন্ত্র কত গভীরে ছিল। তাই আজকের মহিলারা প্রতিবাদ করছে সামনে এসে। মহিলারা বলতে চাইছে কেন সন্দেশখালী মহিলা নিয়ে বিজেপি এই নোংরা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছিল, তার প্রতিবাদ চাই, প্রতিকার চাই। এর হাজি সাহেব যে নমিনেশন দিয়েছে তার মতো করে ইলেকশন বুঝবে, ইলেকশন কমিশন বুঝবে, ওটা আমাদের বিষয় নয়। আজকের যখন বিজেপির কিচ্ছু নেই, সব অস্ত্র ফেল, তখন নমিনেশন নিয়ে তারা প্রশ্ন তুলছে, আর কিছু কারণ নেই, হারবে জেনেই প্রশ্ন করছে।
বলছি, যখন সাধারণ মানুষ আন্দোলন করছিল গুটি কয়েক মানুষের বিরুদ্ধে জমি এবং লিচের টাকা নিয়ে ঘৃণ্য চক্রান্তের জাল বপন করেছিল বিজেপি। সাধারণ মায়েদের কাছে টাকা পৌঁছে দিয়েছিল বিজেপি। সাধারণ মানুষের সম্ভ্রম লুট হয়েছে বলে অভিযোগ মেনে নেবে না, এই নোংরামি সন্দেশখালীর কৃষকরা মেনে নেবে না। আমরা দায়িত্ব নিয়ে মানুষের সঙ্গে কাজ করি, আমরা উন্নয়ন করতে চাই, আমরা আপনাদের নিয়ে সেই উন্নয়ন করব।